এটা এনজিও ব্যুরো কর্তৃক রেজিস্ট্রিকৃত, কাজেই তাকে সমাজসেবার মধ্যে রেজিস্ট্রিকৃত। সমাজসেবা মন্ত্রণালয় কিংবা এনজিও ব্যুরোর এই রেজিস্ট্রেশন যাদের আছে তাদেরকে অবশ্যই সরকারের আইন মেনে চলতে হবে এবং সরকারের আইন অনুযায়ী তারা তাদের পরিচালনা পর্ষদ গঠন করছে কিনা এবং আইন অনুযায়ী প্রতিষ্ঠান পরিচালনা করছে কিনা, প্রতিষ্ঠানের যারা কর্মকর্তা কর্মী আছে তাদের অধিকার, তাদের স্বার্থ রক্ষা করছে কিনা, সেটাও কিন্তু আইন অনুযায়ী তাদের করতে হবে এবং সেইটার দেখভাল করার একটা দায়িত্ব সমাজসেবা মন্ত্রণালয়ের এবং এনজিও ব্যুরোর আছে। আমরা মনে করি যে অবিলম্বে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এইসব বিষয়ে তাদের নজর দেবেন এবং এই যে Family Planning Association of Bangladesh F P A B, এই প্রতিষ্ঠানটি যেহেতু অনেক পুরনো, উনিশশো তিপ্পান্ন সাল থেকে এই প্রতিষ্ঠান কাজ করছে বাংলাদেশের পরিবার পরিকল্পনা এবং এর মাধ্যমে আমাদের যে পুরো জনসংখ্যার বিষয়ে একটা একটা তাদের ভূমিকা, সেবার ভূমিকা, সেই ভূমিকা তারা দীর্ঘদিন ধরে রাখছেন। কাজে এর একটা গুরুত্ব আছে। এই প্রতিষ্ঠানটি যাতে কার্যকর থাকে তার জন্য অবশ্যই সরকারকে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃপক্ষকে একটা ভূমিকা রাখতে হবে। এই প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা চব্বিশ মাস কেউ কেউ পর্যন্ত বেতন পাচ্ছেন না এবং এইখানে কতিপয় স্বার্থান্বেষী লোক তারা তাদের নিজস্ব স্বার্থে তারা প্রতিষ্ঠানকে আজকে একটা বিপর্যয়ের মধ্যে ফেলেছেন। এই প্রতিষ্ঠান ফাংশন করতে পারছে না, তার অর্থের সংকট তৈরি হচ্ছে। বিদেশি যারা এখানে দাতা সংস্থা ছিলেন তারাও এই প্রতিষ্ঠানের অনিয়মের কারণে সেখান থেকে সরে যাচ্ছেন এবং এর মধ্যে দিয়ে প্রতিষ্ঠান একটা অকার্যকর জায়গায় চলে যাচ্ছে। কাজেই অবিলম্বে এই প্রতিষ্ঠান কার্যকর করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে এবং এই কর্মকর্তা কর্মচারীরা যারা চব্বিশ মাস পর্যন্ত বেতন পাচ্ছেন না তাদের বেতনের নিশ্চয়তা, তাদের জীবনযাপনের যে আজকে সংকট সেটা দূর করা এবং প্রতিষ্ঠানকে কার্যকর করার জন্য তারা পদক্ষেপ নেবেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আমরা আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব তাদেরকে এই বিষয়ে তাদের কাছে দাবিগুলো তুলে ধরার। আপনারাও আপনাদের মাধ্যমে তারা এই প্রতিষ্ঠানের কাছে তুলে ধরেন। জি।